আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি, ইউনানি বিশেষজ্ঞ, যৌন বিশেষজ্ঞ, ইউনানি চিকিৎসক। প্রিয় বন্ধুগণ, আজকে আলোচনা করব নরম, নিস্তেজ, দুর্বল ও ধ্বজভঙ্গের ধ্বজভঙ্গ লিঙ্গকে অনেক বেশি শক্তিশালী কিভাবে করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, আপনি আপনাদের মূল আলোচনা যাই, যারা স্ত্রী সহবাসে এখন দুর্বল, নরম লিঙ্গটা একেবারে নরম হয়ে যায়, এই লিঙ্গকে কীভাবে আপনারা শক্ত করবেন, কীভাবে স্ত্রীর কাছে গেলে লিঙ্গটা মোটা এবং তাজা এবং শক্তিশালী হবে, আমি তা নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় বন্ধুগণ, প্রথমে আপনাকে লবঙ্গ নিতে হবে একটা, কাঠবাদাম নিতে হবে একটা, কাজু বাদাম একটা, খেজুর নিতে হবে চারটা। নিয়ম হচ্ছে তিনটা খেজুরের ভিতরে তিনটা লবঙ্গ ঢুকাইবেন এবং খেজুরের ভিতরে কাঠবাদাম এবং খেজুরের ভিতরে কাজু বাদামও আপনি ঢুকাবেন। এবং প্রত্যেক দিন সকালে খালি পেটে আপনি একটা চিবিয়ে চিবিয়ে খাইবেন। এই যে চার চারটা খেজুর, এই চারটা খেজুরের ভিতরে লবঙ্গ ঢুকাইলেন, কাঠবাদাম ঢুকাইলেন, কাজু বাদাম ঢুকাইলেন, আপনি চারটা, আমি একটা জিনিস ভেঙে দিই, চারটা খেজুরের মধ্যে একটা লবঙ্গ ঢুকাবেন, একটা কাঠবাদাম ঢুকাবেন, আর একটা কাজু কাজু বাদাম ঢুকাবেন। এই তিনটা উপাদান একটা খেজুর ঢুকাবেন। এভাবে চারটার মধ্যে চারটা উপাদান সুন্দর করে ঢুকাবেন এবং আপনি প্রত্যেক সকালে খালি পেটে চিবিয়ে চিবিয়ে খাইবেন। দেখবেন আপনার দুর্বল লিঙ্গ শক্ত হবে, দুর্বল লিঙ্গ মজবুত হবে, শক্তিশালী হবে, নরম লিঙ্গ তাজা হবে, স্ত্রীর সমাজে সময় দেবেন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।